আগামীকাল Nabbana Abhijan এবং এই অবস্থায় দাঁড়িয়ে Suvendu Adhikari সরাসরি যারা নবান্ন অভিযানে অংশগ্রহণ করবেন তাদের সঙ্গে কথা বলছেন, কি দেখলেন এই মুহূর্তে?
আমি Kolkata আসার পথেই সাঁতরাগাছিতে দেখলাম রেলের জায়গায় সাতটা আইপিএস আর দুশো মমতা পুলিশ ঢুকে একটা এনজিও থেকে কালকে যে সমর্থকরা আসবেন Abhaya র বাবা মার ডাকে, তাদের জন্য জল এবং ওআরএস টোআরএস এর ব্যবস্থা করছিল একটা এনজিও। তার মঞ্চ টঞ্চ ক্যাম্প ট্যাম্প রেলের জায়গার ভিতরে ঢুকে করছে। আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে নেমে সেখানে তাড়া করেছি, ওরা পালিয়েছে। কারণ এটা মমতার অ্যাসেট নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা। আমি ডিআরএম খড়গপুরকে ফোন করলাম, বলে আমরা পারমিশন দিয়েছি। এই যে আতঙ্ক, আপনি এই মুহূর্তে দেখুন হেস্টিংসে খিদিরপুরে কোনো কন্টেনার নেই, সব কন্টেনারকে তুলে নিচ্ছে। এখানে কন্টেনার লাগাচ্ছে, মানে সে লোয়ার মানে রেলে যেগুলো যায়, জাহাজে যায়, সেই সমস্ত বড় বড় কন্টেনার এখানে নিয়ে এসছে। একটা নির্যাতিতা খুন হয়ে যাওয়া তার বাবা মাকে এত ভয়, কোনো রাজনৈতিক দল তো সরাসরি ঝান্ডা নিয়ে এই নবান্ন অভিযানে নামেনি। বিজেপি খুব স্পষ্টভাবে বলেছে রাজ্য সভাপতি যে দলমত নির্বিশেষে অংশগ্রহণ করুন, আহ্বান করে দিয়েছে, কিন্তু মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে। সিপিএম কংগ্রেস সাইলেন্ট হয়ে গেছে, আর একদল তো বিরোধিতা করছে, কিন্তু পুলিশের আতঙ্ক, বারো হাজার পুলিশ গোটা রাজ্য থেকে তুলেছে কাল। আমি চাই কালকে Mamata Banerjee নবান্নতে ঢুকুক। যদি ঢোকেন আপনি ভোরবেলা, রাত্রি দশটার আগে আপনি নবান্ন থেকে বেরোতে পারবেন না।
আমি কিছুক্ষণ আগে লাইভ করছিলাম, প্রচুর পুলিশ মোতায়েন হচ্ছে, বিভিন্ন জেলা পুলিশ জেলা থেকে পুলিশ আনা হচ্ছে, বলছে লাঠি ঢাল সর্বত্র নেই।
বারো হাজার বারো হাজার আট হাজারের হিসাব আমার কাছে এসে গেছে, বারো হাজার আনতে দেন।
হ্যাঁ, মানে এদিকে বিধায়করা মার খাচ্ছেন।
আমি পরিষ্কারভাবে আমরা থাকব এবং আমরা প্রত্যেককে বলেছি বাবা মার অনুমোদিত যে স্লোগান, দফা এক দাবি এক, মমতার পদ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, we want justice, বিচার চাই বিচার দাও, এই তিন চারটি নির্দিষ্ট স্লোগানের বাইরে স্লোগান হবে না। সকলে সকালবেলা Abhaya কে স্মরণ করে নিশ্চিতভাবে রাখি বন্ধন অত্যন্ত অনাড়ম্বরভাবে পালন করে এই কর্মসূচিতে আসুন, বুকে কালো ব্যাজ লাগিয়ে আসুন, জাতীয় পতাকা নিয়ে আসুন, শান্তিপূর্ণভাবে পুলিশ যেখানে বাধা দেবে সেখানে বসে Abhaya র বাবা মার কাছ থেকে তাদের দুঃখের কথা, তাদের দাবির কথা শুনে শান্তিপূর্ণভাবে বাড়ি চলে যান।
উস্কানি যদি মমতার পুলিশ দেয়, যেভাবে সাঁতরাগাছিতে একটু আগে দিয়েছে, তার পরিণতি মমতা ব্যানার্জিকে ভুগতে হবে। একটাও Abhaya র বাবা মার জন্য আশা আন্দোলনকারী যদি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয় মমতা পুলিশের দ্বারা, শুনে রাখুন Mamata Banerjee, বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে। একদম কান খুলে শুনে রাখুন।
অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন Suvendu Adhikari এবং তিনি Bengal Liberty যে ইউটিউব চ্যানেল সেখানে তিনি সাক্ষাৎকার দিলেন এবং সরাসরি তিনি জানিয়ে দিলেন, স্পষ্ট জানিয়ে দিলেন জানিয়ে দিলেন যদি কেউ আক্রান্ত হন তাহলে বাহাত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টা গোটা রাজ্য স্তব্ধ থাকবে, সে বিষয়টাও উত্থাপন করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. এই মুহূর্তে দাঁড়িয়ে নবান্ন অভিযানের ঠিক প্রাককালে দাঁড়িয়ে Suvendu Adhikari Bengal Liberty-কে সেই সাক্ষাৎকারটা দিলেন। ভিডিও জার্নালিস্ট সিদ্ধার্থ সঙ্গে Bittu Roy Chowdhury reporting for Bengal Liberty.